আমাদের নোবেল লরিয়েট ডক্টর ইউনূসের মাঝে একটা ফাটল ধরিয়ে একটা প্রোপাগান্ডা, আপনার নোংরা ষড়যন্ত্র করে ভারত এখানে একটা ফায়দা নেওয়ার চেষ্টা করেছে।
আপনি কি আদৌ বাংলাদেশে থাকেন? আমি বুঝতে পারছি না। ওয়াকারুজ্জামান সরাসরি বার্তা দিয়েছে মোহাম্মদ ইউনূসকে। আপনি বাংলাদেশে থাকেন?
কিন্তু আমাদের বাংলাদেশের জনগণ আমরা বুঝতে পারি, আপনারা যতই বলেন জঙ্গিবাদের নাটক আপনারা যতই সাজান, এই জঙ্গিবাদের নাটক ভারত একমাত্র সাজাতে পারে।
কজন, কি জনগণ? আপনার সঙ্গে কে আছে? কজন জনমত রয়েছে আপনার সঙ্গে?
আমাদের বাংলাদেশে কোনো জঙ্গিবাদ নেই এবং পাকিস্তানে জঙ্গিবাদ নেই।
কজন রয়েছে আপনার সঙ্গে? কোন পার্টি রয়েছে আপনাদের সঙ্গে? কোন পার্টি রয়েছে আপনাদের সঙ্গে?
পাকিস্তান আপনার জঙ্গিবাদের সৃষ্টি হয়, আপনার লস্কর টয়বার সৃষ্টি, আইএসআই সৃষ্টি হয় প্রত্যেকটা ভারতের।
আপনারা শুধুমাত্র ইউনূসকে সাপোর্ট করছেন কিসের জন্য?
আপনারা বরঞ্চ আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলোতে এগুলো ইমপ্লিমেন্ট করে আপনারা প্রকাশ করতেছেন না আমরা খুব শান্তিপ্রিয় রাষ্ট্র। আপনাদের নিজ দেশে কয়টা টয়লেট আছে আপনি হিসাব করেন। আমাদের বাংলাদেশকে নিয়ে চিন্তা করতে হবে না।
হ্যাঁ,
আমাদের বাংলাদেশের সরকার হচ্ছে নোবেল লরিয়েট সরকার, আপনাদের দেশের সরকারের মধ্যে চা বিক্রেতা সরকার না।
আপনারা খেতে পড়তে পারবেন? একে কথা বলার কোনো যোগ্যতা নেই।
সুতরাং আমাদেরকে নিয়ে ভাবার কোনো দরকার নেই আপনাদের।
না না, খেতে পারবে? বাড়িতে গিয়ে ভাত খাও, সম্মান দেওয়ার যোগ্য নও তোমরা।
আমাদের দেশকে নিয়ে ভাবিয়েন না আপনাদের। আমাদের বাংলাদেশ জাহান্নামে যাবে কিনা, স্বর্গে যাবে কিনা, নরকে যাবে, এটা নিয়ে আপনাদের ভাবা দরকার নেই।
বাড়িতে গিয়ে খাবার জুটবে? ভাত জুটবে? ভাত জুটবে? ভারত খেতে না দিলে তো ভাত জুটবে না।
আপনাদের মতো আমরা গোমূত্র খেয়ে আমরা দেশটাকে পরিচালনা করছি না।
বাদ দাও, এদের সঙ্গে কথা বলে লাভ নেই, এদের সঙ্গে কথা বলে লাভ নেই, কারণ এরা নিজেদের দেশ সম্পর্কে জানে না।
আপনারা এই জন্য উল্টা পাল্টা আমাদের দেশকে নিয়ে কথা বলবেন না। আমরা নারায়ণ
ওয়াকারুজ্জামান, আমি স্বর্ণালী প্রশ্ন করি সোজাসুজি। আমাদের সঙ্গে রয়েছেন থোয়াই চিংমং শাক, রাজনীতিবিদ, অ্যাক্টিভিস্ট, তার কাছে আসবো। থোয়াই, কি বলবেন এই মুহূর্তের যে অবস্থা, এই অবস্থার জন্য আপনারা তৈরি ছিলেন?
শুনেন, এগুলো কোনো অবস্থা না। আপনারা যে ভিডিও ফুটেজ গুলো দেখাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের 5ই আগস্টের পরে আমাদের যে বাংলাদেশের পরিস্থিতি ছিল, এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখার জন্য আপনার সেনাবাহিনীকে টহলের দায়িত্ব দেওয়া হয়েছে। এই ধরনের ভিডিও দেখিয়ে আমাদের বাংলাদেশের আপনার সেনাবাহিনী এবং বর্তমান সরকারের মাঝে, ডক্টর ইউনূসের মাঝে কোনো ভেদাভেদ বা তফাৎ আপনারা তৈরি করতে পারবেন না। এগুলো আপনারা যেগুলো দেখাচ্ছেন এগুলো বারে বারে একটা দেশের সার্বভৌমত্বকে আপনারা, একটা দেশের সার্বভৌমত্বকে আপনারা হুমকিতে ফেলছেন।
না না, ওয়াকারুজ্জামান তো তিনি স্পষ্ট বার্তা দিচ্ছেন। আপনারা এখনো কাদের পক্ষে রয়েছেন? আপনারা বাংলাদেশের মানুষের পক্ষে আছেন নাকি ইউনূসের পক্ষে রয়েছেন?
আপনারা কেন, আপনারা বরঞ্চ এটা নিয়ে এটা না করে বরঞ্চ আপনারা নিজ দেশকে কিভাবে নিজ দেশের সার্বভৌমত্বকে কিভাবে রক্ষা করবেন এটা নিয়ে আপনারা ভাবুন।
ইউনূস তো পালিয়ে যাবেন, ইউনূস তো পালিয়ে যাবে, আপনারা কোথায় যাবেন?
বরঞ্চ আপনারা এটা না ভেবে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের বাংলাদেশকে নিয়ে এত মাথা ব্যথা কেন?
থোয়াই চিংমং শাক, আপনারা কোথায় যাবেন? আপনারা কোথায় যাবেন? ইউনূস তো পালিয়ে যাবে, আপনারা কোথায় যাবেন?
আমরা আপনাদেরকে বন্দর দেয়নি এই জন্য কি আপনাদের মাথা ব্যথা? আপনাদের সাথে সকল চুক্তি অবৈধ চুক্তি, শেখ হাসিনা যে চুক্তি করে দিয়ে গিয়েছিল, এই চুক্তি, ওই করিডোরগুলো আমরা বন্ধ করে এই জন্য কি
চুক্তিগুলো এক এক করে প্রকাশ করুন, কি
কি
আপনাদের
অবৈধ চুক্তি
চুক্তি?
মাথা ব্যথা?
হয়েছে, কি অবৈধ
আমরা কবে নির্বাচন
কোন চুক্তি
চুক্তি
করবো, কিভাবে
শুনি?
হয়েছে
নির্বাচন করবো, এটা আমাদের
চুক্তি নাম্বার 1, চুক্তি নাম্বার 2,
আমরা জানতে চাই, কি অবৈধ চুক্তি
ব্যাপার। আমরা
চুক্তিগুলো কি?
হয়েছে জানতে চাই, আমরা
আমাদের বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ
চুক্তিগুলো কি কি?
ভারতের জনগণও জানতে চাই ভারতের সঙ্গে বাংলাদেশের কি অবৈধ
সরকারকে, আমরা যারা পলিটিশিয়ান আছি, আমরা প্রত্যেকে মিলে একটা সিদ্ধান্ত নেব। কেন
কি কি চুক্তি
চুক্তি হয়েছে।
আপনারা বারে বারে আমাদের এই বাংলাদেশকে নিয়ে এত
বলুন না। আপনার দেশে
ফাঁকা
চিন্তা করছেন?
আমেরিকার,
আওয়াজ দিচ্ছে খালি।
আপনাদের কোনো চিন্তার দরকার নাই, বরঞ্চ নিজ দেশকে নিয়ে চিন্তা করেন।
না না, আমি বলছি এরা, আপনি কি কোনো উপদেষ্টা মণ্ডলীর মধ্যে রয়েছেন? উপদেষ্টা মণ্ডলীর সদস্য সাইদা নাজরা তিনি বলছেন, সাইদা তিনি বলছেন যে কাজ করতে পারা যায়নি, কাজ করতে পারা যায়নি এবং ব্যর্থ হলে আমরা যে যার সেতার মতো রাস্তা দেখে নেব।
উপদেষ্টা কোন উপদেষ্টা মন্দিরের মাঝে ভারতীয় এজেন্ট রয়ে গেছে। এই এজেন্টদেরকে বিতাড়িত করার জন্য আমরা কাজ করছি।
তাহলে আপনি কোথাকার কোন কত বড় হনু, আপনি আগ বাড়িয়ে বলছেন বাংলাদেশের কি হচ্ছে না হচ্ছে।
যখন আমরা আমাদের উপদেষ্টা মন্দিরের মাঝে যখন ভারতীয় র এবং এজেন্টদেরকে আমরা যখন বের করার জন্য প্রসেস করছি, ঠিক ওই মুহূর্তে ভারত আমাদের বাংলাদেশের গর্বিত সেনাবাহিনী এবং আমাদের নোবেল লরিয়েট ডক্টর ইউনূসের মাঝে একটা ফাটল ধরিয়ে একটা প্রোপাগান্ডা, আপনার নোংরা ষড়যন্ত্র করে ভারত এখানে একটা ফায়দা নেওয়ার চেষ্টা করেছে।
আপনাদের উপদেষ্টা মণ্ডলী এক কথা বলছে, আপনি আর এক কথা বলছেন। আপনি কি আদৌ বাংলাদেশে থাকেন? আমি বুঝতে পারছি না। ওয়াকারুজ্জামান সরাসরি বার্তা দিয়েছে মোহাম্মদ ইউনূসকে। আপনি বাংলাদেশে থাকেন?
কিন্তু আমাদের বাংলাদেশের জনগণ আমরা বুঝতে পারি, আপনারা যতই বলেন জঙ্গিবাদের নাটক আপনারা যতই সাজান, এই জঙ্গিবাদের নাটক ভারত একমাত্র সাজাতে পারে।
কজন কি জনগণ? আপনার সঙ্গে কে আছে? কজন জনমত রয়েছে আপনার সঙ্গে?
আমাদের বাংলাদেশে কোনো জঙ্গিবাদ নেই এবং পাকিস্তানের জঙ্গিবাদ নেই।
কজন রয়েছে আপনার সঙ্গে? কোন পার্টি রয়েছে আপনাদের সঙ্গে? কোন পার্টি রয়েছে আপনাদের সঙ্গে?
পাকিস্তান আপনার জঙ্গি আপনার জঙ্গিবাদের সৃষ্টি হয়, আপনার লস্কর তয়বার সৃষ্টি, আইএসআই এর সৃষ্টি হয় প্রত্যেকটা ভারতের।
আপনারা শুধুমাত্র ইউনূসকে সাপোর্ট করছেন কিসের জন্য?
আপনারা বরঞ্চ আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলোতে এগুলো ইমপ্লিমেন্ট করে আপনারা প্রকাশ করতেছেন না আমরা খুব শান্তিপ্রিয় রাষ্ট্র। আপনাদের নিজ দেশে কয়টা টয়লেট আছে আপনি হিসাব করেন। আমাদের বাংলাদেশকে নিয়ে চিন্তা করতে হবে না।
হ্যাঁ,
আমাদের বাংলাদেশের সরকার হচ্ছে নোবেল লরিয়েট সরকার, আপনাদের দেশের সরকারের মধ্যে চা বিক্রেতা সরকার না।
আপনারা খেতে পড়তে পারবেন? একে কথা বলার কোনো যোগ্যতা নেই।
সুতরাং আমাদেরকে নিয়ে ভাবার কোনো দরকার নেই আপনাদের।
না না, খেতে পারবে? বাড়িতে গিয়ে ভাত খাও, সম্মান দেওয়ার যোগ্য নও তোমরা।
আমাদের দেশকে নিয়ে ভাবিয়েন না আপনাদের। আমাদের বাংলাদেশ জাহান্নামে কিনা স্বর্গে যাবে কিনা নরকে যাবে এটা নিয়ে আপনাদের ভাবা দরকার নেই।
বাড়িতে গিয়ে খাবার জুটবে? ভাত জুটবে? ভাত জুটবে? ভারত খেতে না দিলে তো ভাত জুটবে না।
আপনাদের মতো আমরা গোমূত্র খেয়ে আমরা দেশটাকে পরিচালনা করছি না।
বাদ দাও, এদের সঙ্গে কথা বলে লাভ নেই, এদের সঙ্গে কথা বলে লাভ নেই, কারণ এরা নিজেদের দেশ সম্পর্কে জানে না।
আপনারা এই জন্য উল্টা পাল্টা আমাদের দেশকে নিয়ে কথা বলবেন না। আমরা নারায়ে তাকবীর বলে আপনারা এত ভয় পান কেন?
ওয়াকারুজ্জামান তিনি সরাসরি বার্তা দিয়েছেন, ছেড়ে দাও, এরা দেশ সম্পর্কে জানে না, দেশের সেনাবাহিনী সম্পর্কে জানে না, এবং আমি নিশ্চিত সেনা শাসন হলে এদেরকে খুঁজে খুঁজে বার করা হবে।
জয় শ্রীরাম বলে আপনারা এত ভয় পান কেন? বুঝে না আমি। হ্যাঁ, এত ভয় কেন আপনারা? যে মোল্লাদেরকে এত ভয় কেন?
রাখো এদেরকে, আমি অন্যজনের সঙ্গে কথা বলবো।
মোল্লারা কি করেছে আপনাদেরকে বলেন?
দীপাঞ্জন চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছে, দীপাঞ্জন চক্রবর্তীর কাছে আসবো, প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর কাছে আসবো।
মোল্লারা কি করেছে
যারা কিছু জানে না, যারা নিজের দেশ সম্পর্কে জানে না, আমি আপনাকে ওপেনলি বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে বসে যখন এক এক করে প্ল্যানগুলো দেখাচ্ছি, আপনার বুঝে নেওয়া উচিত আপনি কোন চ্যানেলে বসে কথা বলছেন। এরপরে ক্ষমতা এদিক ওদিক হওয়ার পরে আপনারা ঠিকঠাক থাকবেন তো?
এটা প্ল্যান না, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্ল্যান না, এটা আমাদের বাংলাদেশের সরকারের প্ল্যান না, এটা
আপনাদের ব্যবস্থা ঠিকঠাক হবে তো? আরে রাখো রাখো ভাই, আমি দীপাঞ্জন বাবুর কাছে যাব, দীপাঞ্জন বাবুর কাছে যাব, প্লিজ টিমকে বলবো দীপাঞ্জন বাবুকে একটুখানি নিতে আমার সঙ্গে লাইনে। দীপাঞ্জন চক্রবর্তী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।